সংস্কার কমিশনগুলি কাজ করছে, তাদের কাছে আমরা আমাদের দলের পক্ষ থেকে আমাদের পরামর্শ জানিয়েছি। এ ব্যাপারে কোনো কিছু এখনো চূড়ান্ত হয় নাই। কাজে আমরা মনে করি যে এই বিষয়ে নতুন করে কোনো কিছু বলা উচিত না। এবং একইভাবে আমি মনে করি যে প্রত্যাশার কথা অনেক, সব প্রত্যাশা তো পূরণ হয় না, কিন্তু আমরা জানি আর কি যে এই এখানে বসেই আমরা আলোচনা যখন শুনছিলাম তখন আমরা শুনছিলাম যে যে ঐক্য আমাদের মধ্যে গড়ে উঠেছিল 5ই আগস্টের সময় পর্যন্ত, সেটা কিছুটা দুর্বল হয়েছে। আমি পার্সোনালি কিন্তু সেভাবে মনে করি না। হ্যাঁ, কিছু ব্যাপারে দ্বিমত হয় আমাদের, কিন্তু দ্বিমত হওয়াটা গণতন্ত্রের সুস্বাস্থ্যের লক্ষণ। স্বাস্থ্যহীনতা হলো আমার যা মত যদি আমি সেটা ইনসিস্ট করি এটাই মানতে হবে, আর এটা যদি কেউ না মানে সে দেশ এবং জাতির শত্রু কিংবা এই আন্দোলনের দুশ্মন ইত্যাদি এ ধরনের মনোভাব যদি কারো থাকে, সেটা হবে গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য ক্ষতির কারণ। দ্বিমত থাকবে, সংখ্যাগরিষ্ঠ যে মত গ্রহণ করবে গণতন্ত্রে সেটাই সঠিক মত। পরামর্শ তো বিভিন্ন রকম থাকবে, সঠিকটাই গৃহীত হবে। আমরা রবীন্দ্রনাথের জুতা আবিষ্কার কবিতা পড়েছি, আপনার পরামর্শ দেওয়া হয়েছে যে ধুলায় যদি না লাগে পা, তাহলে পায়ে তো ধুলা লাগে না। রাজা দুশ্চিন্তাগ্রস্ত যে তার রাজার পায়ে ধুলা লাগে, এটা তো সাংঘাতিক ব্যাপার। পরামর্শ দেওয়া হলো যে এত ধুলায় পা দিয়ে না, তাহলেই তার পায়ে ধুলা লাগবে না। আবার পরামর্শ দেওয়া হলো যে ধুলা ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে হবে। 17 লক্ষ ঝোলা যা ঝাড়ু কেনা হলো এবং দেখা গেল যে সারা রাজ্য জুড়ে ধুলা হয়ে গেছে। করিতে ধুলা দূর, জগৎ হলো ধুলায় ভরপুর। তারপরে সিদ্ধান্ত হলো যে এই ধুলা এটা পানি দিয়ে এটা সাফ করতে হবে। দেখা গেল এমনি সব গাধা ধুলারে মারি করিয়া দিল কাদা। নানান রকম পরামর্শ হবে, কিন্তু ফাইনালি একজন চর্মকার তিনি পরামর্শ দিলেন, নিজের দুটি চরণ ঢাকো তবে, ধরণী আর ঢাকিতে নাই হবে। শুধু নিজের পা দুটো ঢাকলেই তো আর দুনিয়া ঢাকা লাগে না। আমরা প্রত্যাশা করছি যাদের উপর দায়িত্ব পড়েছে আমাদের বিভিন্ন বিষয়ের সংকট সমাধানের, তারা আমাদের সেরকম কিছু পরামর্শ দেবেন যাতে আমাদের সমস্যা দূর হয়। কিন্তু আকাঙ্ক্ষা তো অনেক, সবচেয়ে ভালোটা আমাদের চাই এবং এখনই চাই। এখন না হলে যেন আর কখনো হবে না। সবসময় আমরা ওটাই বলি, কিন্তু আসলে হয় না। এ ব্যাপারে আবার আমি রবি ঠাকুরের কাছেই যাচ্ছি। তিনি বলতেছেন, যথাসাধ্য ভালো বলে ওগো আরো ভালো, কোন স্বর্গপুরী তুমি করে থাকো আলো।